হজরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত আছে যে হযরত উযায়র আলাইহিসসালাম ছিলেন একজন জ্ঞানী ও পুণ্যবান লোক। একদিন তিনি তার ক্ষেত খামার ও বাগ বাগিচা দেখার জন্যে ঘর থেকে বের হলেন। ক্ষেতর কাজকর্ম করতে করতে তিনি ক্লান্ত হয়ে পড়লেন। কাজ শেষ করে সেখান থেকে বাড়ি ফেরার সময় একটা পুরাতন ভাঙা বাড়িতে কিছু সময় বিশ্রাম নেয়ার জন্য গাধার পিঠ থেকে নিচে নামলেন। তার সাথে একটি ঝুড়িতে কিছু ডুমুর, আঙ্গুর এবং রুটি ছিল। খাওয়ার উদ্দেশ্যে তিনি একটি পেয়ালায় আঙ্গুর নিংড়িয়ে রস বের করলেন এবং শুকনো রুটি তাতে ভিজিয়ে রাখলেন। রুটির টুকরাগুলো রসে ভালোভাবে ভেজার জন্য একটু অপেক্ষা করলেন এবং বিশ্রামের জন্য বাড়ির পুরাতন দেয়ালে পা ঠেকিয়ে একটু শুয়ে পড়লেন। শুয়ে শুয়ে তিনি ভাঙা ঘরগুলোর প্রতি লক্ষ্য করলেন। কিছুটা দূরেই অনেকগুলো হাড় গোড় ও দেখতে পেলেন। পুরাতন হাড় গোড়গুলো দেখে মনে মনে ভাবলেন, মৃত্যুর পর আল্লাহ কিভাবে এগুলোকে পুনরায় জীবিত করবেন, কিভাবে এগুলো আবার জীবন্ত হবে, আবার কথা বলবে। মহান আল্লাহ যে জীবিত করবেন এতে তার আদৌ কোনো সন্দেহ ছিল না। কিন্তু আল্লাহ কোন কুদরতি পদ্ধতিতে এসব জীবিত করবেন তিনি সেটাই ভাবছিলেন। অতঃপর মহান আল্লাহ নবীর এই ভাবনাকে বাস্তবে দেখাবার জন্য মৃত্যুর ফেরেশতাকে তার নিকট পাঠিয়ে দিলেন এবং তার রূহ কবজ করে আনার জন্য হুকুম দিলেন। সুতরাং মৃত্যুর ফেরেশতা উপস্থিত হলেন এবং নবীর রূহ কবজ করে নিলেন। এরপর ১০০ বছর পর্যন্ত তাকে মৃত অবস্থায় রেখে দিলেন। ১০০ বছর পূর্ণ হলে মহান আল্লাহ হযরত উযায়র আলাইহিসসালাম এর নিকট ফেরেশতা পাঠালেন। ফেরেশতা এসে প্রথমে হযরত উযায়র আলাইহিসসালাম এর অন্তর ও দুই চোখ জীবিত করলেন, যাতে কিভাবে আল্লাহ মৃতকে জীবিত করবেন তা স্বচক্ষে দেখতে পারেন এবং অন্তর দিয়ে উপলব্ধি করতে পারেন। এরপর ফেরেশতা হযরত উযায়র আলাইহিসসালাম এর ছড়িয়ে ছিটিয়ে থাকা হাড়গুলো একত্রিত করে তাতে গোশত লাগালেন, চুল পশম যথাস্থানে সংযুক্ত করলেন এবং চামড়া দ্বারা সমস্ত শরীর আবৃত করলেন। সবশেষে তার মধ্যে রূহ প্রবেশ করালেন। তার দেহ এভাবে তৈরি হচ্ছে তা তিনি স্বচক্ষে প্রত্যক্ষ করছিলেন এবং অন্তর দিয়ে আল্লাহর কুদরত উপলব্ধি করছিলেন। জীবিত হবার পর হযরত উযায়র আলাইহিসসালাম উঠে বসলেন। ফেরেশতা জিজ্ঞেস করলেন, আপনি এ অবস্থায় কতদিন অবস্থান করলেন? তিনি বললেন, একদিন অথবা একদিনেরও কিছু কম সময়। ফেরেশতা জানালেন, না, বরং আপনি ১০০ বছর এভাবে অবস্থান করেছেন।
এরপর ফেরেশতা বললেন, আপনার গাধাটির দিকে দৃষ্টিপাত করুন। হযরত উযায়র আলাইহিসসালাম অবাক হয়ে দেখলেন যে তার গাধাটি মরে, পচে গলে ছিন্ন বিচ্ছিন্ন হয়ে আছে। এরপর ফেরেশতা গাধাটিকেও জীবিত করলেন। মহান আল্লাহর এই কুদরত দেখে হযরত উযায়র আলাইহিসসালাম বিস্ময়ে অভিভূত হয়ে পড়লেন। তারপর মহান আল্লাহর প্রশংসায় আত্মনিয়োগ করলেন। সুন্দর সুন্দর ইসলামিক ভিডিও দেখতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। ভিডিওটি দেখার জন্য আপনাকে ধন্যবাদ।